বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে আমরা আছি আল আকসা সুপারমার্কেট এন্ড রেস্টুরেন্ট, যেটা অবস্থিত thirteen fifty Fillmore Avenue, Buffalo, New York. So এখানে দেখুন বাংলাদেশের ফ্রেশ শাকসবজি, মরিচ, এই দেখুন কুমড়া, পটল, লেবু, তারপরে হচ্ছে নাইল্লা শাক, একেবারে ফ্রেশ। এগুলো সব সব কিছু কিন্তু বাংলাদেশ থেকে আগত। আরও আছে সিম, তারপরে আলু শাক। Very nice, it's really really nice. অনেক রকমের সিম, তারপরে করলা, লাউ। সো যারা এখনও এখানে আসেননি চলে আসতে পারেন, বাংলাদেশি মালিকানাধীন আল আকসা সুপারমার্কেট এন্ড রেস্টুরেন্ট। অনেক সুন্দর, অনেক বড়, বিশাল বড় এরিয়া নিয়ে এটা গঠিত। অনেক কিছু আছে এখানে বাংলাদেশে। সো চলে আসুন এখানে আল আকসা সুপার মার্কেট।